এই লোকে বলে খাতেরে খেতা ছিঁড়ে, তাহলে কম্বল চাদর লেপ এসলিয়া লোকও তো আছে নাকি? তা আমার খাতেরে খেতা ছিঁড়ে নিয়ে নতুন একটি গান। ওরে খাতেরে যদি খেতা ছেড়ে ভালোবাসায় ছিঁড়বে কম্বল, অধিক ভালোবাসলে পরে হতে পারে গন্ডগোল। খাতেরে যদি খেতা ছেড়ে ওরে যারে তুমি করিবে আদর, একদিন তোমার ছিড়বে চাদর। যারে তুমি করিবে আদর, একদিন তোমার ছিড়বে চাদর। যতই তারে করো না কদর, যতই তারে করো না কদর, থাকবে না পীড়িতের ঝোল। খাতেরে যদি খেতা ছেড়ে ভালোবাসায় ছিড়বে কম্বল, অধিক ভালোবাসলে পরে হতে পারে গন্ডগোল। খাতেরে যদি খেতা ছেড়ে বিশ্বাস করে ডাকলে ধর্মের বাপ, সব একদিন করবে না রে মাপ। বিশ্বাস করে ডাকলে ধর্মের বাপ, সব তোমারে করবে না মাপ। ছিঁড়তে পারে হে গায়ের লাভ, ছিঁড়তে পারে হে গায়ের লাভ, বলবে রে আবল তাবল। খাতেরে যদি খেতা ছেড়ে ভালোবাসায় ছিঁড়বে কম্বল, অধিক ভালোবাসলে পরে হতে পারে গন্ডগোল। খাতেরে যদি খেতা ছেড়ে ওরে বুঝবি যখন আসবে রে পুষ মাস, করতে হবে হাই রে হুতাশ। বুঝবি যেদিন আসবে রে পুষ মাস, করতে হবে হাই রে হুতাশ। উত্তরের ওই ঠান্ডা বাতাস, উত্তরের ওই ঠান্ডা বাতাস সর্বঙ্গ খাবে দোল। খাতেরে যদি খেতা ছেড়ে ভালোবাসায় ছিড়বে কম্বল, অধিক ভালোবাসলে পরে হতে পারে গন্ডগোল। খাতেরে যদি খেতা ছেড়ে ওরে ইনামুল কাই পিরিত ভালো না, আবার পিরিত ছাড়া জীবন চলে না। সঠিক পীড়িত করে কয়জনা, সঠিক পীড়িত করে কয়জনা, বলো ভাই বন্ধু সকল। খাতেরে যদি খেতা ছেড়ে ভালোবাসায় ছিড়বে কম্বল, অধিক ভালোবাসলে পরে হতে পারে গন্ডগোল। খাতেরে যদি খেতা ছেড়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।